দর্শক সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব তেরোই জানুয়ারি সোমবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন, পণ্ডিত কল্যাণাচার্য জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ তেরোই জানুয়ারিতে রাশি হিসেবে কি কি পূর্বাভাস দিয়েছেন। শুরুতেই মেষ রাশি। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্যে কোথাও বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। সামাজিক সুনাম লাভের যোগ আছে আজ। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হবে। বাড়তি খরচের জন্য চিন্তা হতে পারে। আর চাকরির স্থানে চাপ বাড়তে পারে মেষ রাশির। এবার বলবো বৃষ রাশির বিষয়ে। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে পারে। কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া হবে এবং পড়াশোনায় শুভ পরিবর্তন লক্ষণীয়। মিথুন রাশির জাতক বা জাতিকা যারা, তারা প্রেমের ব্যাপারে আবেগ সংযত রাখুন। শরীরের ক্ষয় বৃদ্ধি হতে পারে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসায়ে খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা আছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম পাবেন। এবার বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির যারা আছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে বাড়তি কিছু খরচ হতে পারে আজ। ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে এবং তার ফলে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ আনন্দ লাভ হতে পারে কর্কট রাশির জাতকদের। দর্শক, যারা সিংহ রাশির তাদের বিষয়ে সমালোচনা হতে পারে আজ। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হবে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন এবং আর্থিক চাপ থাকবে। এবার জানাবো কন্যা রাশির কথা। রক্ত স্বল্পতায় ভুগতে পারেন। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায়ে ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ হতে পারে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। যারা তুলা রাশির তাদেরকে বলা হচ্ছে বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারেন। বিয়ে সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে থাকায় আনন্দ লাভ পাবেন এবং দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে।
এ পর্যায়ে আমরা বৃশ্চিক রাশির বিষয়ে জেনে নেব। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হবে। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকতে হতে পারে। চাকরির শুভযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ থাকতে পারে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা থাকবে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। পরিবারের খরচ বৃদ্ধি পাবে আজ। এবার বলবো ধনুরাশির বিষয়ে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকার করতে গেলে খরচ বৃদ্ধি পাবে এবং অংশীদারি ব্যবসায়ে উন্নতির যোগ লক্ষণীয়। দর্শক, যারা মকর রাশির আছেন তারা আজ কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতার কারণে চিন্তায় পড়বেন। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসা মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে অনেক বন্ধুর আগমনের যোগ আছে। শরীর নিয়ে কষ্ট ভোগ হতে পারে। বুদ্ধির জোরে শত্রু জয় করতে পারেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ এর যোগ আছে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। যারা কুম্ভ রাশির আছেন এবার তারা মনোযোগ দিয়ে শুনতে পারেন। কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে আজ। শত্রু থেকে সাবধান। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হওয়ার যোগ আছে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ করুন। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক আজ। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত এবং স্ত্রীর খারাপ ব্যবহারে মনোকষ্ট বৃদ্ধি পেতে পারে। সবশেষ মীন রাশি। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। আশা পূরণে বাধা আছে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মসংস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ পাবেন। কুচিন্তার কারণে মনোকষ্ট বৃদ্ধি পাবে। লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে আর পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল আজ তেরোই জানুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে চোদ্দ জানুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না।